আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম। আমি চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আমি কালীগঞ্জ রিডা হাসপাতালে নিয়মিত রোগী দেখছি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো আজকে আপনাদের সামনে চর্ম রোগের একটা জটিল রোগ নিয়ে কথা বলতে যাচ্ছি, তো সেটা হলো দাউদ। দাউদ এবং যে চর্মরোগ, বিশেষত দাউদটা হয় আসলে ফাঙ্গাস জাতীয়, ছত্রাক জাতীয় এক ধরনের জীবাণুর কারণে। বিশেষত এটা এই রোগের সংস্পর্শে যদি কোনো ব্যক্তি আসে তো দেখা যাচ্ছে যে স্বামীর হলে স্ত্রীর হতে পারে, স্ত্রীর হলে স্বামীর হতে পারে, মার হলে তার বাচ্চা হতে পারে, পাড়া প্রতিবেশী থেকেও এটা হতে পারে। অ্যালার্জি যাদের বেশি তাদেরও হতে পারে এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরও এই রোগটা বেশি ছড়াতে পারে। আসলে এটার জন্য বেঁচে থাকতে হলে প্রথমত আমাদের অন্যের জামা কাপড় ইউজ করা বা এই ধরনের রোগী যারা আছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যদি বাসায় কারোর হয়ে থাকে তার দ্রুত চিকিৎসার আওতায় আনতে হবে এবং এই রোগীদেরকে অবশ্যই নিষেধ করতে হবে যে নখ দিয়ে চুলকাবেন না, গরম যে কাপড় আছে যেমন অতিরিক্ত ঘাম হয় বা টাইট যেসব কাপড় আছে, জিন্স কাপড় বা এই ধরনের কাপড়গুলা পরিধান করা যাবে না। এরপরে হচ্ছে অ্যালার্জি যদি থাকে তাহলে অ্যালার্জি জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে। এবং সব থেকে বড় কথা, একই পুকুরে অনেক লোক গোসল করে, তার মধ্যে কারোর কারোর এই রোগী থাকতে পারে। তো এই জন্য পুকুরে গোসল করা থেকে এইসব রোগী যারা আছে তাদের সাথে একই পুকুরে গোসল করাটা উচিত হবে না। এবং সর্বোপরি যদি কোনো ব্যক্তির কোনো স্কিনে এরকম গোল চাকা চাকা ঘা মতন থাকে তো অবশ্যই আমি মনে করি যে নিকটস্থ চর্মরোগের বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যে দেখানো এবং এর স্পেসিফিক যে চিকিৎসা আছে এবং স্পেসিফিক যে পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো করায় চিকিৎসা নেওয়া। তো এমনিতেই আপনার এগুলার যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু লিভারের জন্য মানে সুবিধা হয় না, লিভারের জন্য একটু ক্ষতিকারক হতে পারে। তো এই কারণে এইসব রোগের ওষুধগুলো খাওয়ার জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে খাওয়া উচিত এবং আপনারা অবশ্যই নিকটস্থ চর্মরোগ ডাক্তার দেখে এই ওষুধগুলো খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Rida Hospital Kaliganj, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।